আজকে মোহাম্মদপুর থানা একটি হত্যা মামলায় আপনারা জানেন একজন দোকানদার আবু সাইদ 19 তারিখে পুলিশের গুলিতে নিহত হয়। তার পক্ষে আমির হামজা নামে এক ব্যক্তি হত্যা মামলা করেন। এই মামলার 1 নম্বর আসামি শেখ হাসিনা, 2 নম্বর আসামি হলো ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলাতে আছে। আজকে এই মামলায় দুইজন আসামিকে গ্রেপ্তার করে একজন আসামি হলেন সাবেক অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিলেন, যে দীপু মনি, এবং আরেকজন সংসদ সদস্য আরিফুর রহমান জয়, আরিফ খান জয়, এই দুজনকে আদালতে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা তার রিমান্ড পিটিশনে আবেদন করেন যে এই দুজন আসামি সহ অন্যান্য আসামিরা এই আবু সাইদের হত্যার সঙ্গে সরাসরি জড়িত। তদন্তের প্রাথমিক তদন্তে এই আসামিদের এই মামলা হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে এবং অধিকতর তদন্তের জন্য এই আসামিদেরকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। এবং তার এই রিমান্ড দরখাস্ত শুনানির পর তিনি 10 দিনের রিমান্ড চেয়েছিলেন। বিজ্ঞ আদালত এই রিমান্ড দরখাস্ত গুণাগুণের ভিত্তি করে এবং আসামি পক্ষে অ্যাডভোকেট আতাউর রহমান দুইজন আসামির রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তারও বক্তব্য শোনেন। তার বক্তব্য শোনার পর দুইজন বক্তব্য শোনার পরে এবং উভয় পক্ষের শুনানির অন্তে গুণাগুণের উপরে ভিত্তি করে বিজ্ঞ আদালত অধিকতর তদন্তের জন্য এই আসামিদেরকে আরো অধিক জিজ্ঞাসাবাদ করার জন্য তদন্ত কর্মকর্তার আবেদন মঞ্জুর করেন এবং 1 নম্বর আসামি দীপু মনি মহিলা হওয়ার কারণে তাকে 4 দিন রিমান্ড দেওয়া হয় এবং জয় আরিফুর রহমান জয় তাকে 5 দিন রিমান্ড মঞ্জুর করা হয়।